শীতের শুরুতেই তুষারের স্পর্শ পেল Darjeeling. বৃহস্পতিবার সকাল থেকেই তুষারপাত শুরু হয় Sandakphu তে। রাস্তা সাদা তুষারের চাদরে ঢেকে যায়। এটাই মরশুমের প্রথম তুষারপাত। দার্জিলিংয়ে উপস্থিত পর্যটকরা তুষারপাত হওয়া নিয়ে খুবই খুশি। খুশি পর্যটন ব্যবসার সঙ্গে জড়িত লোকজন, এমনকি গাড়ি চালকরাও। তারা জানাচ্ছেন, তুষারপাতের খবর পেলেই পর্যটকদের আনাগোনা বাড়ে, সেক্ষেত্রে তাদের বাড়তি রোজগারের সুযোগ থাকে। Darjeeling শহরে তুষারপাত না হলেও কনকনে ঠান্ডা বিরাজ করছে, বয়েছে শীতল হাওয়া। তারই মধ্যে জবুথবু হয়ে পর্যটকরা ঘুরে বেরিয়েছেন পাহাড়ের রাস্তায়। শুধু Darjeeling নয়, uttarbanga এর বাকি জেলাগুলোতেও তাপমাত্রার পারদ নামতে শুরু করেছে, বইছে উত্তরে হাওয়া। আগামী কয়েকদিনের তাপমাত্রা আরও নামতে পারে বলে খবর দিয়েছে হাওয়া অফিস। এমন অনেক news জানতে হলে চোখ রাখুন আরবি নিউজে। সঙ্গে আমি এনাক্ষী।